এই গরমে কলিজা ঠান্ডা করা তরমুজের পুডিংয়ের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তরমুজের পুডিংয়ের স্বাদ একদমই অসাধারণ, যাকে বলে একদম দারুণ। তরমুজের পুডিং তৈরি করার জন্য তরমুজের বাকলটা না কেটে না ফেলে দিয়ে মা প্রথমে তরমুজটা কেটে নিল চাকু দিয়ে। তারপরে কেটে নেওয়া তরমুজের টুকরোগুলো মিক্সির মধ্যে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পর ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। তারপরে তরমুজের এই রসের মধ্যে মা অল্প একটু ফুড কালার দিল, যেন কালারটা দেখতে সুন্দর লাগে। এরপরে তরমুজের রসটা একবার ভালো করে নেড়ে নিতে হবে। তারপর আগার আগার পাউডার দিয়ে আবারও ভালো করে নাড়তে হবে। তারপরে এই তরমুজের রস ভালো করে কিছুক্ষণ জ্বালিয়ে নিতে হবে। জ্বালিয়ে নেওয়ার পর এই তরমুজের খোসার মধ্যেই মা রসটা দিয়ে দিল। তারপরে ফ্রিজে নর্মালে আধা ঘন্টার জন্য পুডিং রেখে দিতে হবে। আধা ঘন্টা পরে মা এখন পুডিংটা বের করলো। তরমুজের পুডিং কিন্তু জমে গেছে আর পুডিংটা দেখতেও কিন্তু একদম অসাধারণ হয়েছে। তারপরে তরমুজের পুডিং একটি থালার মধ্যে ঢেলে পরিবেশন করুন, আর খেতেও কিন্তু পুডিংটা দারুণ হয়েছে। এই গরমে এইসব ঠান্ডা খাবারই কিন্তু খেতে ভালো লাগে। কি ভাবছেন, বাসায় এবার তৈরি করবেন নাকি ঠান্ডা ঠান্ডা তরমুজের পুডিং, তা কমেন্ট বক্সে জানাবেন। আজ ভিডিও এই পর্যন্তই, বাই।